আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশের অবস্থা খুবই ভালো না, আকাশ একবারে গরম হয়ে রয়েছে। আসর নামাজের পর পর ভিডিওটা করতেছি, মানে এমন অবস্থা হয়েছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন বৃষ্টিটা আস্তে আস্তে নামতেছে। বৃষ্টি হবে এরকম দেখতেছি অনেকক্ষণ যাবত, তো এখন ক্লিয়ারভাবে বৃষ্টিটা আস্তে আস্তে হইতেছে। অনেকক্ষণ সময় লাগছে এই বৃষ্টিটা মানে আসতে, প্রায় 1 ঘন্টার উপরে, 1 ঘন্টার মতো। এখন প্রচুর বাতাস ছিল, এখন একটু বাতাসটা কম। বিদ্যুৎ চমকাইতেছে আকাশে, অনেক গরম হয়ে রয়েছে আকাশটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফসলি জমি, বিভিন্ন জিনিস, এগুলো ভিডিও করি, এগুলা ভিডিও ছাড়ি, অনেকেই দেখে, অনেকে পছন্দ করে। আকাশ একদম গরম হয়ে আছে, তো নিজের কাছেও ভালো লাগে। ভিউজগুলা বাড়লে ভালো হয়, এটা দিয়ে ইনকাম করার কোনো চিন্তা ভাবনা নাই আমার চ্যানেল দিয়া। এই জায়গাটা যে অবস্থা ছিল, এখনও বিদ্যুৎ চমকাইতেছে। পুরাটা ঢাকা ছিল মেঘে, আস্তে আস্তে মেঘটা উপরের দিকে উঠতেছে। অন্যান্য দিকে বৃষ্টি হইতেছে। গরম হয়ে রয়েছে আকাশ। আল্লাহু আকবার। সবাইরই সুস্থ রাখুক, সবাইরই ভালো রাখুক। একবারে অন্ধকার হয়ে গেছে ভিতরের ইয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তে আস্তে বৃষ্টি হবে, বৃষ্টিটা মাথার উপরে উঠছে, এখন আস্তে আস্তে বৃষ্টিটা হবে।